ইউক্রেনের দনেস্ক অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর পোক্রোভস্কে এবার রাশিয়া নিজেদের পতাকা উড়িয়েছে। দীর্ঘ লড়াইয়ের পর রাশিয়ার সেনারা শহরটি দখলে নিয়েছে বলে দাবি করেছে মস্কো, যা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। পোকরোভস্ক কেন গুরুত্বপূর্ণ? এই শহরটি বহুদিন ধরে ইউক্রেনের পূর্বাঞ্চলের একটি বড় সামরিক পরিবহন কেন্দ্র। একসময় এখানে প্রায় ষাট হাজার মানুষ থাকতেন, কিন্তু রাশিয়ার টানা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় শহরটি ভয়াবহ ক্ষতির মুখে পড়ে এবং এর অধিকাংশ বাসিন্দা নিরাপত্তার জন্য এলাকা ছাড়তে বাধ্য হন। সম্প্রতি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় রুশ সেনারা শহরের রাস্তায় নির্ভয়ে হাঁটছে এবং একটি প্রধান চত্বরে রাশিয়ার পতাকা টাঙিয়ে দিচ্ছে। পরে রয়টার্সও এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। ঘটনার পর প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, পোকরোভস্ক সহ দনেস্কের আরেক শহর ভোভচানস্ক এখন রাশিয়ার নিয়ন্ত্রণে চলে গেছে। রুশ বাহিনীর প্রধান জেনারেল গেরাসিমোভ পুতিনকে এসব তথ্য জানিয়েছেন। পুতিনের দাবি, এই দখল তাদের যুদ্ধের শুরুতে নির্ধারিত লক্ষ্য পূরণের একটি বড় অগ্রগতি। ইউক্রেন এখনও শহরগুলো হারানোর বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেনি। এবার প্রশ্ন, রাশিয়ার পরবর্তী লক্ষ্য কি? পুতিন জানিয়েছেন, দনেস্ক অঞ্চল পেরিয়ে এবার রাশিয়া ইউক্রেনের আরও পশ্চিমাঞ্চলে অগ্রসর হতে চায়। আর রুশ সামরিক বাহিনীর প্রধানের ভাষায় তাদের মূল লক্ষ্য পুরো দনবাস অঞ্চল দখলে নেওয়া, যা দনেস্ক ও লুহানস্ক এই দুই গুরুত্বপূর্ণ শিল্প এলাকা নিয়ে গঠিত।